আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি ধর্মপুর ইউনিটি ক্লাবের বর্তমান সভাপতির সাথে। আজকে আমি এই ধর্মপুর ইউনিটি ক্লাব সম্পর্কে কিছু প্রশ্ন আমি সভাপতি মহোদয়কে করব। সেই সাথে উনি আমাকে ওই সংগঠন সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবেন। আচ্ছা সভাপতি সাহেব, আপনাদের সংগঠনের মূল লক্ষ্যটা কি?
আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজকে সুন্দরভাবে বসবাসের উপযোগী করে তোলা এবং বিভিন্ন ইস্যুভিত্তিক কর্মকাণ্ড নিয়ে কাজ করা, পিছিয়ে পড়া মানুষকে পুনর্বাসন করার মূল লক্ষ্য আমাদের উদ্দেশ্য।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম আপনারা চালিয়ে গেছেন, এর মধ্যে সবচেয়ে কোন কাজটা আপনারা বেশি সাড়া পেয়েছেন জনগণ থেকে?
আমরা জনগণ থেকে যেটা সাড়া পাই, বিশেষ করে গৃহ নির্মাণ, তারপর চিকিৎসা সহায়তা, এই দুটা জিনিসকে আমরা বেশি প্রায়োরিটি দিই।
সেজন্য আজকেই তো একটা চিকিৎসা ক্যাম্প হচ্ছে আপনাদের ফ্রিতে। তবে এই সংগঠনটা কখন প্রতিষ্ঠা হয়েছিল?
এই সংগঠনটি 2009 সালের 31শে ডিসেম্বর আমরা 11 জন সদস্য নিয়ে সংগঠনের যাত্রা শুরু করি। আলহামদুলিল্লাহ, আমাদের বর্তমান অ্যাক্টিভ সদস্য সংখ্যা 50 জন।
আচ্ছা, আচ্ছা, একটা সংগঠন কার্যক্রম চালানোর জন্য বিভিন্নভাবে পরিকল্পনা গ্রহণ করতে হয়, তাহলে আপনারা কিভাবে পরিকল্পনাটা নেন? যেমন আজকে একটা বৃহত্তম আপনারা পরিকল্পনা নিয়েছেন, এটা কিভাবে নিয়েছিলেন?
আমাদের একটা কার্যকরী পরিষদ আছে, একটা যখন ইস্যুভিত্তিক কোনো কিছু চলে আসে, যে কোনো একজন প্রস্তাবনা আমাদের কার্যকরী পরিষদে উত্থাপন করে এবং আলোচনার ভিত্তিতে আমরা মেজরিটি পার্সন এটা সমন্বয় করে উদ্যোগটা গ্রহণ করি।
আচ্ছা, আপনাদের ধর্মপুর এলাকাবাসী আপনাদেরকে কিভাবে সহযোগিতা করে, মানে আপনাদের কার্যক্রমটা কিভাবে দেখে?
আমাদের কার্যক্রমটা আলহামদুলিল্লাহ ধর্মপুরবাসী অনেক পজিটিভভাবে নেয় এবং আমরা একটা যখন কোনো কিছু করার জন্য উদ্যোগ গ্রহণ করি, আমাদের প্রবাসী সদস্যরা, বিশেষ করে বিত্তবানরা এবং এলাকার বড় ভাইরা, উপদেষ্টা পরিষদের অনেকে আমাদের আর্থিকভাবে সহযোগিতা করে। এভাবে আমরা আমাদের সংগঠনটা কার্যক্রম পরিচালনা করি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, সংগঠনের সবচেয়ে বড় সাফল্য কোনটা আপনার মনে হয়, কি মনে হয় আপনার?
সংগঠনের বড় সাফল্য হচ্ছে আলহামদুলিল্লাহ ধর্মপুরের একমাত্র ধর্মপুর ইউনিটি ক্লাবে প্রথম সংগঠন, যেটা 2009 সালে প্রতিষ্ঠিত হয়ে প্রতি বছরই ইফেক্টিভ কার্যকর উদ্যোগের মাধ্যম এবং বাস্তবায়নের মাধ্যমে এটা এগিয়ে যাচ্ছে। এবং আমাদের অতীতে অনেক সংগঠন হয়েছিল যারা কার্যক্রমের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত থাকতে পারে নাই, বিভিন্ন কারণে, কোন্দলের কারণে ভেঙে যায়। আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনই একমাত্র সংগঠন যেটা শুরু থেকে আজ অবধি অনেক, প্রায় আমরা ছোট বড় 100টা প্রকল্প হাতে নিয়েছি এবং যেটার প্রস্তাবিত ব্যয় হতে পারে 1 কোটি টাকার কাছাকাছি।
যখন কোনো একটা সামাজিক সংগঠন যখন আমরা করতে যাই, তাহলে আমাদের তো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, এরকম কি আপনাদেরও হয়েছিল এরকম?
হ্যাঁ, আমাদের সংগঠন শুরুর দিকে হয়েছিল এবং অনেক টেকনিক্যালি এটা হ্যান্ডেল করে আমরা সংগঠন ঠিকই আছে আলহামদুলিল্লাহ, এখন কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের ভবিষ্যৎ সংগঠনকে কোথায় দেখতে চান? আপনার বর্তমান সংগঠনকে আপনারা ভবিষ্যতে কোথায় দেখতে চান?
এই ধর্মপুর ইউনিটি ক্লাব সাতকানিয়া তথা পুরো চট্টগ্রাম শহরে একটা সুনাম অর্জন করবে কার্যক্রমের, ভালো কার্যক্রমের মধ্যে দিয়ে, এবং সমাজের পিছিয়ে পড়া লোকদের বিভিন্নভাবে পুনর্বাসনের জন্য, যেমন আমরা সেলাই মেশিন, চিকিৎসা সহায়তা, গরু প্রদান করা, গৃহ নির্মাণ, তারপর বন্যার সময় বাড়ি নির্মাণ করে দেওয়া। আমরা আলহামদুলিল্লাহ আগামী কিছুদিনের মধ্যে একটা পরিবারকে একটা ডিপ টিউবওয়েলের ব্যবস্থা করে দিব, এটা আমাদের প্রক্রিয়াধীন রয়েছে। তারপরে বন্যার সময় চিকিৎসা সহায়তা, যারা পিছিয়ে পড়া, লেখাপড়া করতে পারে না টাকার অভাবে, তাদের চিকিৎসা সহায়তার মাধ্যমে, আর্থিক সহায়তার মাধ্যমে বই, খাতা, কলম এগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন সমসাময়িক কাজের মধ্যে দিয়ে আমরা থাকি।
অসংখ্য ধন্যবাদ। আমি এতক্ষণ কথা বলছিলাম ধর্মপুর ইউনিটি ক্লাবের বর্তমান সভাপতি সৌরভ ভাইয়ের সাথে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।